দেখতে বেশ চমৎকার। তাই সৌন্দর্য বর্ধন এবং বিভিন্ন উপকারিতার কথা মাথায় রেখে গ্রাম কিংবা শহরে বসত বাড়িতে মানুষ টবে করে অ্যালোভেরা লাগাচ্ছে। ভেষজ চিকিৎসায় এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এর উপকারিতা এবং চাহিদার কথা ভেবে বাণিজ্যিকভাবেও চাষ করা হয়। বাণিজ্যিকভাবে চাষ হওয়ার কারণে বর্তমানে পৃথিবীর প্রায় সর্বত্রই অ্যালোভেরার বিস্তার রয়েছে। হজম শক্তি বাড়ানো, পরিপাকতন্ত্রের কাজ ঠিক রাখা এবং কোষ্ঠকাঠিন্য দূরীকরণে অ্যালোভেরার ব্যবহার বেশ প্রচলিত। এছাড়াও অ্যালোভেরা ওজন ঠিক রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, শরীরকে চাপ মুক্ত রাখতে, হাড় ও মাংসপেশির জোড়া শক্তিশালী করতে এবং শরীরের প্রদাহ কমাতে সহায়তা করে। এর পাতার দুপাশ ছোট কাঁটাযুক্ত। উপরের সবুজ ভারী আস্তরণের ভেতরে রয়েছে সাদা পিচ্ছিল ও আঠালো জেলির ন্যায় রসালো অংশ, যা মূলত অ্যালোভেরার জেলির ন্যায়। অংশটি ওষুধ হিসেবেই ব্যবহৃত হয়। এক একটি গাছ থেকে ৬০ থেকে ৭০টি পাতা পাওয়া যায়। অ্যালোভেরা গাছের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এর পাতা থেকে গাছ জন্মায়। আরব দেশগুলোতে এটি খুব বেশি দেখতে পাওয়া যায়। উত্তর আফ্রিকা, সুদান এবং দক্ষিণ ইউরোপে অ্যালোভেরার উপস্থিতি রয়েছে বহু আগে থেকেই। অ্যালোভেরাতে থাকা ল্যাকটেটিভ উপাদান পেট পরিষ্কার করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়। অ্যালোভেরার জুস ক্লান্তি দূর করে দেহকে সতেজ করে। এটির ঔষধি গুণ রক্তচাপ কমায় এবং রক্তে কোলেস্টেরল এবং সুগারের মাত্রা স্বাভাবিক অবস্থায় আনতে সাহায্য করে। দেহে ক্ষতিকর পদার্থ প্রবেশ করলে তা অপসারণ করতে সাহায্য করে অ্যালোভেরা। বিভিন্ন চর্মরোগ ও ক্ষত সারায়। অ্যালোভেরাতে প্রচুর পরিমাণে পানি থাকায় এটি শরীরকে হাইড্রেটেড রাখে। অ্যালোভেরার আঠালো রস খাদ্যনালী ও পরিপাকতন্ত্রকে পরিষ্কার করতে পারে। ত্বকের র্যাশ, চুলকানি, রোদে পড়া দাগ দূর করে অ্যালোভেরা জেল। এই জেল ত্বকে লাগালে ত্বক উজ্জ্বল ও মসৃণ থাকে এবং বয়সের ছাপ পড়তে দেয় না। চুলের শুষ্ক ভাব এবং ত্বকের চুলকানি দূর করার জন্য অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান চুল পড়া ও খুশকিও দূর করে। অনেকেই জানেন না অ্যালোভেরা কিভাবে খেতে হবে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এটি জুস বা সালাদ হিসেবে খাওয়া যায়। প্রতিদিন সকালে এক গ্লাস অ্যালোভেরা জুস পান করলে অনেক রোগ প্রতিরোধ করা যায়। অ্যালোভেরা কিউব করে কেটে সালাদ বানিয়েও খেতে পারেন। এছাড়া স্মুদি বা শরবতে মিশিয়ে নিয়ে খেতে পারেন এই কিউব। অ্যালোভেরা খেলে অনেক সময় পেটের সমস্যা ও অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। ত্বকে অ্যালোভেরা জেল ব্যবহার করলে ফুসকুড়ি, জ্বালা পোড়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। নিয়মিত খাদ্য তালিকায় অ্যালোভেরা রাখতে চাইলে পুষ্টিবিদের সঙ্গে আলোচনা করে নেয়াই ভালো।